আজকে অনেকদিন পর পরিবারের সবার সাথে ধলঘাট কালি মন্দিরে যাওয়া হয়েছে। চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে আমরা বাসে উঠেছি। বাস থেকে নামার পর অটোতে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। মায়ের মন্দিরে যাওয়ার সময় চারদিকের এই অপরূপ প্রকৃতির সৌন্দর্য দিকে আসলে অনেক বেশি ভালো লাগছিল। তারপর আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। পরিবারের সাথে যেহেতু যাওয়া হয়েছে তাই অনেক বেশি ভালো লাগছিল। মন্দিরের পাশে দোকানগুলোতে পুজো দেওয়ার জন্য ফল ফুল থেকে শুরু করে পূজার সামগ্রী সবকিছুই পাওয়া যায়। মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা কিছু মিষ্টি কিনে নিলাম। যেহেতু আজকে শুক্রবার তাই অনেক মানুষের ভিড় ছিল, তাই আমরা চলে গেলাম তাড়াতাড়ি সব কাজ শেষ করে মন্দিরে। মন্দিরে গিয়ে রসিদ কেটে পুজোটা দিয়ে দিলাম। পুজো দেওয়ার পর আমরা মায়ের মন্দিরে কিছুক্ষণ আরাধনার জন্য বসলাম এবং তারপরেই পুজো শুরু হয়ে গেল। মন্দিরের পাশে আরেকটি ছোট মন্দির রয়েছে, সেখানেও আমরা গিয়েছিলাম। সবাই মিলে মন্দিরের চারদিকটা একটু ঘোরাঘুরি করে দেখলাম। আমার মায়ের খুব ইচ্ছে ছিল এই মন্দিরটাতে যাওয়া, তাই আজকে তার ইচ্ছাটা পূরণ হলো। পুজো শেষ হওয়ার পর আমরা মায়ের প্রসাদ পেয়ে গেলাম। মায়ের প্রসাদ মানেই অমৃত। তারপর মাকে প্রণাম করে চলে আসার জন্য রওনা দিলাম।